হ্যালো, আসসালামু আলাইকুম। এই হলো আমার কনার পাগলামানি। বাচ্চারা তো মারা গেছে, কতদিন পরে বলক দিতে পারলাম না। ছোট বাচ্চাটা কনার মতো গেছিল, ছোট কনা গুলো জানে নারকেল গাছ সাফ করছে। এগুলি দেখে ওরে আল্লাহ বাবা আমারে ধরিস না, হ্যাঁ এনতে যাইতো না, এনই খেলাধুলা করতো। কনা মা খেলা করতেছ? আর সবচেয়ে বড় সমস্যা হলো শালিক পাখির বাচ্চা, এগুলির প্রতি তার নেশা। সকালবেলা প্রাকৃতিক পরিবেশ কি সুন্দর। মাদ্রাসার মধ্যে ছাত্ররা পড়তাছে, মাদ্রাসার মধ্যে ছাত্ররা পড়তাছে, খেলার মাঠ, গাছগাছালি, স্কুল স্কুল অন্য খোলে নাই, দশটা বাজে খুলবো। আর আমার কনা হইল না লেখাপড়া করে। কনা তুমি লেখাপড়া করতেছ না? ছাত্রকে পড়া শুনতেছ? কনা। আর একটা ছোট বাচ্চা আনছি, বেশি সুন্দর না। কনা কনা খেলিস আবার বিষ মঞ্জারে যে কামড় দেয় না। কনা বাবা, আজকে তিন দিন আমার বাচ্চাটা যে মারা গেছে। কনা আম্মু, হম জীবনের প্রথম পাইছে পাতা, তবে ডিস্টার্ব করতো না। শালিক তোমার ডিস্টার্ব করে? তোমাকে কিচ্ছু করতো না আল্লাহর রহমতে। কনা এগো বাচ্চা কিন্তু ধরিস না, বুঝছস? এ শয়তান কনা, পলায় রেছিস ভালা কথা গো, বাচ্চা ধরিস না। হ্যাঁ খুব মজা হইতাছে। কনা মা, তুমি এগো বাচ্চা ধরো না, হ্যাঁ? কনা কনা আয়ো শালিক, তোরে কিচ্ছু করতো না। আবহাওয়াটা আজকে খুব সুন্দর। শালিক তোমাকে বাচ্চা কিচ্ছু করতো না, হ্যাঁ? কনা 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 বাবা, এই কনা, এই আমরা যাই গে। শালিক পাখি ডিস্টার্ব করো না। এই কনা বান্ধবী, কনা খেলতে মনে চাই বাবা খালি। জীবনে তুমি দেও না নারকেল পাতা, তোমার তো ভয় পাইতেছে শালিক পাখি। তুমি ডিস্টার্ব করো না, তুমি না ভালো মেয়ে। আজকে আবার কারেন্ট থাকতো না, নয়টা বাজে কারেন্ট যাইব, চারটা বাজে না পাঁচটা বাজে, খবর আছে। কনা শালিক পাখি ডিস্টার্ব করো না বাবা, আয় আমরা যাই গে। কি সুন্দর পরিবেশ, আবহাওয়াটা আজকে খুব সুন্দর আছে, ছাত্ররা পড়ালেখা করতেছে। ওই এই জায়গার মধ্যে আমার বাচ্চাটারে কবর দিচ্ছে, ছোট কনারে। আমার ছোট কনায় ঘুমাইতেছে। ডেলি দুইবার করে আমার ছোট কনারে আমি দেখে। কনাটা যে আমার কত আদরের আছিল, আমার রক্তের লগে মিশে গেছে। আমার আওয়াজটা পাইলে দৌড়ে ওই বালুর মধ্যে আমার কনায় ঘুমা। কনা আয় বাবা আমরা জায়গা করো, শালিক আছে, শালিক, শালিকের বাচ্চার কাছে যাইব। সব লিচু গাছ ঠুন্ডা, লিচু শেষ, সোনার গায়ে লিচু সব শেষ, যেমন গাছ এমনই আছে। অটোয় দেশটা ভরে গেছে। দেখ কিভাবে যায় খেলতে আছে। কোনা মায় নয় কানে বিতে ফোকা যাইব। কোনা মা, ও কোনা, কোনা বাবা কানো ফোকা যাই বাবা, তোমার লেগে শালিক পাখি যাইতে পারতেছে না। এ রে বাপ রে বাপ, হ্যাঁ এলো ফোকার বাপ, তুমি কানো ঢুকলে বুঝিস না। এই যে শালিকটা ডিস্টার্ব করতেছে। আয় বাবা, আয় বাবা, কুকুর আইব না, আয়ো বাবা, কনা বাবা, এই যে কনা। ওরে শালিক গিলি, শালিক তোমাকে কষ্ট হইতাছে, যাও যাও বাসায় যাও যাও। এত নিচে বাসা বানাইছ, এত রিক্স। কনা, এ কনা শয়তান, আয় আয় রে কনা রে, তুই কি ফাঁকি ধরতে পারবি?